আসসালামু আলাইকুম। বন্ধুরা, শোনো, জীবন কখনো সহজ ছিল না, আর সহজ হবেও না। কিন্তু তাই বলে থেমে যাওয়ার কোনো মানে নেই। যে স্বপ্ন তোমাকে রাতে ঘুমোতে দেয় না, সেই স্বপ্নকেই বাস্তব করার লড়াই হলো আসল জীবন। তোমার চারপাশের মানুষ হয়তো বলবে, তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে, তুমি অযোগ্য। কিন্তু মনে রেখো, তাদের কথাই প্রমাণ করে তুমি অন্য রকম। তাদের কথাই প্রমাণ করে তুমি শক্তিশালী, কারণ তারা তোমার সাহসকে ভয় পায়। ভয় পাবে না, হার মানবে না, পিছিয়ে যাবার কথা ভুলে যাও। একবার যখন লড়াই শুরু করবে, নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরবে, তখন পুরো দুনিয়া তোমার পাশে দাঁড়াতে বাধ্য হবে। জীবন তোমাকে 100 বার ফেলতে পারে, কিন্তু তুমি যদি 101 বার উঠে দাঁড়াও, তবে জয় তোমারই হবে। মনে রেখো, দুঃখ, কষ্ট, ব্যর্থতা, এগুলো তোমাকে শেষ করতে আসে না, বরং গড়ে তুলতে আসে। যখন রাতের অন্ধকার ঘন হয়, ঠিক তখনই আলোর প্রয়োজন পড়ে, আর সেই আলো, সেই সাহস তুমি নিজেই। তাহলে আজই শুরু করো, এক পা এগিয়ে যাও। ভুলভ্রান্তি হোক, কিন্তু থেমো না, কারণ থেমে যাওয়া মানে স্বপ্নকে হত্যা করা। আর তুমি তো স্বপ্নবান মানুষ, তাই না? এই আমি আরজে নীরব আহমদ বলছি, নিজের ভেতরের আগুনকে জ্বালিয়ে রাখো, জয় একদিন আসবেই ইনশাল্লাহ।